আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, স্বপ্নে খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যে দেশে জীবিত মানুষ দিয়ে দাবা খেলা হয় এবং এদেশে পুলিশ বিশ্বের সকল দামি গাড়ি নিয়ে চলাফেরা করেন। আপনি জানলে অবাক হবেন যে আপনি যদি এই দেশটিতে অবৈধভাবে প্রবেশ করেন তাহলে আপনাকে এদেশের নাগরিকত্ব দেয়া হবে এবং সকল ইউরোপ দেশগুলোর মধ্যে এই দেশটি ধনী দেশ হিসেবে অবস্থান করে নিয়েছে। আপনি হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকেন তাহলে শুনুন। বলছিলাম ইউরোপ দেশগুলোর মধ্যে উন্নত দেশ ইতালির কথা। আজকের ভিডিওটিতে আমরা ইতালি দেশের বিভিন্ন জানা অজানা সকল তথ্য জানবো যা আপনি হয়তো এর পূর্বে অন্য কোথাও শোনেননি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। ধন্যবাদ। ইতালি দেশের অফিসিয়াল নাম ইতালিয়ান রিপাবলিক। এই দেশটির মোট জনসংখ্যা ছয় কোটি। ইতালি ইউরোপের দশম বড় দেশ হিসেবে অবস্থান করে নিয়েছে। এ দেশটির মোট আয়তন এক লক্ষ ষোলো হাজার তিনশো ষাট বর্গ কিলোমিটার। ইতালির রাজধানীর নাম রোম, যা এ দেশটির সবথেকে বড় শহর। ইতালির টাকা ইউরো নামে পরিচিত। ইতালির এক ইউরো বাংলাদেশের সাতানব্বই টাকার সমান। জেনে রাখা ভালো, শেয়ার মার্কেটের জন্য এ টাকার মান কম বেশি হয়ে থাকে। পৃথিবীতে যে সকল পুরনো ইউনিভার্সিটি রয়েছে এর মধ্যে অন্যতম রোম ইউনিভার্সিটি, যা ইতালি দেশের রোম শহরে রয়েছে। আপনি জানলে অবাক হবেন, এই ইউনিভার্সিটি ইউরোপের দেশগুলোর মধ্যে সবথেকে বড় ইউনিভার্সিটি। ইতালি পৃথিবীর একাত্তরতম বড় দেশ এবং জনসংখ্যার দিক থেকে দেশটি একুশতম স্থান দখল করে রয়েছে। ইতালি দেশের মানুষের মাথাপিছু আয় প্রায় ছত্রিশ হাজার ইউএস ডলার। ইতালি দেশের তিরিশ শতাংশ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করেন এবং তিন শতাংশ মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করেন। আপনি হয়তো জানেন না, এদেশের তেরো শতাংশ মানুষ নাস্তিক, মানে তারা কোনো ধর্ম অনুসরণ করে না, এবং বাকি এক শতাংশ মানুষ অন্যান্য ধর্ম অনুসরণ করেন। ইতালির বড় শহরগুলোর ভিতর রয়েছে রোম, মিলান, নেপোলিস, আরও বেশ কয়েকটি বড় শহর রয়েছে। আপনি হয়তো জানেন ইতালিতে রয়েছে বিভিন্ন পর্যটক স্থান। আপনি জানলে অবাক হবেন যে পঞ্চাশটিরও বেশি পর্যটক স্থান রয়েছে এই দেশটিতে। সারা পৃথিবীতে ইতালি একটি ট্যুরিস্ট দেশ হিসেবে ভালো খ্যাতি অর্জন করে নিয়েছে এবং এদেশের বেশিরভাগ আয়ের অংশ আসে ট্যুরিস্ট সেক্টর থেকে। প্রতি বছর প্রায় পাঁচ কোটিরও বেশি মানুষ এ দেশটিতে ঘুরতে আসেন। ইতালি দেশটিতে প্রায় পাঁচশো পঞ্চাশটিরও বেশি দ্বীপ রয়েছে। এই পাঁচশো পঞ্চাশটি দ্বীপগুলোর মাঝে এমন একটি দ্বীপ রয়েছে যেখানে যাওয়া মানে নিজের মৃত্যুকে ডেকে আনা। বলা হয়ে থাকে যে যে ব্যক্তি একবার এই দ্বীপে গিয়েছে সে আর ফিরে আসেনি। ইতালির মানুষ মনে করেন এই দ্বীপটিতে ব্ল্যাক ম্যাজিক করা হয়, তাই কোনো ব্যক্তি ওই দ্বীপে প্রবেশ করলে তাকে আর ফিরে আসতে দেয়া হয় না। ইতালির মিলান শহরে গিয়ে যদি আপনি হেসে ফেলেন তাহলে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও কথাটি সত্য। ইতালিতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে আত্মহত্যা করা অপরাধ বলে মনে করা হয়। শুধু তাই নয়, আপনি যদি ইতালির ওই গ্রামে মারা যান তবুও আপনাকে অপরাধী বলে গণ্য করা হবে। এর কারণ ওই গ্রামের কবরস্থানের জায়গা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। আর যদি নতুন করে কেউ মারা যায় তবে তাকে কবর দেওয়ার কোনো জায়গা নেই। বন্ধুরা, ইতালির মানুষ সর্বপ্রথম কাঁটা চামচ ব্যবহার করেন এবং পরবর্তীতে তা পুরো বিশ্বে ব্যবহার করা শুরু হয়।
তাই ইতালিকে কাঁটা চামচ উৎপাদনের দেশ বলা হয়ে থাকে। ইতালির মানুষের প্রিয় খাবার পিৎজা ও পাস্তা। এখন যে তথ্যটি জানবেন তা হয়তো আপনি এর পূর্বে অন্য কোথাও শোনেননি। তথ্যটি হলো, এ দেশে পৃথিবীর সকল দেশের তুলনায় মদ অনেক বেশি তৈরি করা হয়ে থাকে। ইতালিতে এখনো এমন অনেক মানুষ রয়েছে যারা ইন্টারনেট ব্যবহার করেন না। হ্যাঁ বন্ধুরা, বর্তমান যুগে একমাত্র ইন্টারনেট ব্যবহার করা ছাড়া মানুষ আপনি ইতালিতেই খুঁজে পাবেন। বন্ধুরা, ইতালি দেশের মেয়েরা দেখতে অনেক সুন্দরী ও আকর্ষণীয় হয়ে থাকে। এই দেশটিতে লাভ ম্যারেজ অনেক বেশি হয়ে থাকে। পৃথিবীর সবথেকে দীর্ঘতম টানেল বা সুড়ঙ্গ রয়েছে এই দেশটিতে, যে টানেলটির মাধ্যমে আপনি সরাসরি সুইজারল্যান্ড পৌঁছে যাবেন। টানেলটি সাতান্ন কিলোমিটার লম্বা। আরেকটি বিস্ময়কর তথ্য হচ্ছে, ইতালির মানুষ সতেরো নাম্বারকে আনলাকি বলে মনে করেন। আপনি যদি ইতালি যেতে চান তাহলে ইতালি যাওয়ার পর আপনি কোথাও সতেরো নাম্বার দেখতে পারবেন না। আপনি যদি ইতালি দেশে যে কোনো লিফটে উঠেন তাহলে সতেরো নম্বর ফ্লোর দেখতে পারবেন না। ষোলোর পর আপনাকে সরাসরি আঠারো নম্বর ফ্লোরে পৌঁছে দেওয়া হবে। এমন আরও অনেক আজব নিয়ম রয়েছে এই দেশটিতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা ও রহস্যমূলক তথ্য প্রকাশ করা হয় এই চ্যানেলটিতে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।